আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় অফিস সহায়ক পদ, সময় ষাট মিনিট, পূর্ণমান সত্তর, পরীক্ষার তারিখ ছিল বিশ দশ দুই হাজার তেইশ সালে। প্রশ্ন হচ্ছে যে আমরা প্রশ্নটা খুব সহজে সমাধান করব। সন্ধি বিচ্ছেদ করুন। আশ্চর্য, আযোগ চর্য, ক্ষুধার্ত ক্ষুধাযোগ ঋত, এক কথায় প্রকাশ করুন। যে অগ্র পশ্চাৎ বিবেচনা করে না, অবিমর্শকারী। ডালিমের কুড়ি আনারকলি। বিপরীত শব্দ লিখুন। সাবেক হাল। শুদ্ধ করে লিখুন। সমীচীন, দন্তস্ব ময় দীর্ঘিকার চয় দীর্ঘিকার দন্তন্য সমীচীন। মুমূর্ষ, মুমূর্ষ বানান আমরা সবাই জানি মোটামুটিভাবে, মাঝের অক্ষরে দীর্ঘকার হবে মুমূর্ষ। সমর্থক শব্দ লিখুন। সলিল শব্দ অর্থ হচ্ছে পানি। অর্থসহ ব্যাসবাক্য রচনা করুন। শরতের শিশির সুসময়ের বন্ধু। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। পঙ্কজ, পঙ্কে জন্মে যে, উপপদ তৎপুরুষ সমাস। অনুবাদ করো। আর এটা একটা বাংলা ছিল, এখানে ইংলিশে ট্রান্সলেশন করে অনুবাদ করানো হয়েছে। নগর পরিবহন সম্পর্কে পাঁচটি বাক্য একটি অনুচ্ছেদ লেখো, নিজে চেষ্টা করো। Write a passage with five sentence on metro rail. Metro rail সম্পর্কে পাঁচটা বাক্য লিখতে পারছি। Make sentence. Letter, I will see your letter. Belief, it my belief that Allah is almighty. Laughed, do not laugh at poor. Country, I love my country. Labor right, he has no knowledge about labor right. Fill in the blanks with preposition. He has born in excellent to him. The dog is running over the fox. The man is true to his word. Please listen to me. Sabuj propped up for a coffee on his own home. Translation into English. আমার যদি পাখির মতো ডানা থাকতো। Had I the wings of a bird. বাতিটি নিভাও। Put out of the lamp. মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has raining cat and dogs. Rafiq ইংরেজিতে দক্ষ। Rafiq is good at English. Rahim is a younger than Rahim আমার সবচেয়ে ছোট। একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। ছাগলটি আরও আশি টাকা বেশি মূল্যে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য আট বিয়োগ করবো তাহলে নব্বই টাকা, আট পার্সেন্ট লাভে তাহলে একশো আট টাকা। তাহলে এই আট টাকা একশো আট থেকে একশো বিরানব্বই, অর্থাৎ বিক্রয় মূল্য কত টাকা বেশি হবে? ষোলো টাকা বেশি হবে। তাই বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একটা একশো টাকা এক টাকা হলে কত টাকার কথা বলছে? আটশো টাকা, আটশো টাকা হলে তাহলে পাঁচ হাজার টাকা আমরা পেয়ে যাবো। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল দুশো ষোলো বর্গমিটারের পরিসীমা কত? আমরা জানি আয়তাকার ঘরের প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য দেড় গুণ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে দেড় গুণ বলা হয়। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ এক্স গুণ করলে হয় X square, one point five X square. এই ক্ষেত্রফলের মান সমান সমান ক্ষেত্রফলের মান ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা ভাগ করলে একশো চুয়াল্লিশ পাবো। আর এক্স এর উপর বর্গ করলে বারো, এক্স এর মান পাচ্ছি আমরা বারো, তাহলে বারো প্রস্থর মান পেলাম। দৈর্ঘ্যের মান তো দেড় গুণ গুণ করে দেবো, তাহলে আঠারো পেয়ে যাবো। পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আঠারো আর বারো যোগ করে হয় তিরিশ, তিরিশের সাথে দুই গুণ করলে হয় ষাট, ষাট আমাদের প্রস্থ। উৎপাদকে বিশ্লেষণ করে X square plus two X plus one, তো আমরা যদি মিডল টার্ম করি একের সাথে এক গুণ করে এক একে এক, তাহলে এক যোগ এক এর জন্য বলা হয় এক্স কমন নিলে X plus one plus one common নিলে X plus one, X plus one একটা আর এই এক্স প্লাস ওয়ান এটা একটা। পাঁচশো টাকা দুজন বন্ধুর মাঝখানে দুই অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিলে সে কত টাকা পাবে? তো অনুপাত দুটো আমরা যোগ করে নিলাম, যোগ করলে হয় পাঁচ। প্রথম বন্ধু পায় কত? পাঁচশো টাকার মধ্যে কত পায়? দুই বাই পাঁচ, পাঁচটা আমাদের যোগফল, আর প্রথম অংশ দুই, পাঁচশো, তাহলে পায় দুইশো, তাহলে দ্বিতীয় জন এইভাবে পাবে পাঁচশো গুণ তিন বাই দুই তিনশো। সাধারণ জ্ঞান, বাংলাদেশকে চীন কবে স্বীকৃতি প্রদান করে? একত্রিশে আগস্ট উনিশশো পঁচাত্তর। ইরাটম কি উন্নত জাতের ধান? ফায়ারফ্যাক্সকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। আন্তর্জাতিক শ্রম সংস্থা কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনিশ সালে। মায়ের দুধে গরুর দুধের চেয়ে কোন উপাদান বেশি থাকে? মিনারেল। একজন সাধারণ মানুষের হাড়ে কোন উপাদানের গুরুত্ব বেশি? ক্যালসিয়াম। পৃথিবীতে কোন শহর দুটি মহাদেশে অবস্থিত? ইস্তাম্বুল। বাংলাদেশের প্রথম মহামান্য রাষ্ট্রপতি কি? শেখ মুজিবুর রহমান। জননী এবং গর্বিত বর্ণমালা ভাস্কর্য কোথায় অবস্থিত? পরিবাগ, ঢাকা।